আসসালামু আলাইকুম। আমি এআর বাচ্চু। আজকে আসছি আমি চানপুর, এখানে একটা শর্ট ভিডিও করব। যদিও ভিডিওটা আরেকবার করছিলাম, আমার ফেসবুক পেজে আছে, যদি কেউ পুরোটা দেখতে হয় অবশ্যই ফেসবুক পেজে যাবেন, ফেসবুক পেজে পুরোটা আছে। আসলে ইউটিউবে অ্যাকসেপ্ট করে নাই, যার কারণে আমি আবার ভিডিওটা করতে আসছি। সামনে একটা বিল্ডিং ছিল, ওটা দ্বিতীয়বার করাতে ইউটিউব অ্যাকসেপ্ট করে না। এখানে 3 শতকের জমিতে বৃষ্টি চলে আসছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এসে গেল বৃষ্টি, আসলে স্বস্তির বৃষ্টি। আমাদের কুমিল্লাতেও বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি এমন একটা সময় আসলাম, বৃষ্টিটা শুরু হয়ে গেল। তো আমি কথাগুলি শেষ করি। এই জায়গাটায় আসছি, এই যে বিল্ডিংটা দেখেন, এখানে বড় বড় বিল্ডিং আছে। এই গলিটার ভিতরে এই জায়গাটা, এটা আমাদের, এই যে আমি রাজগঞ্জ বাজার দেখাচ্ছি, এই হলো রাজগঞ্জ বাজারের বিল্ডিং। আমি এখন এই জায়গাটা আসলে ঠান্ডা ছিল, হেঁটেই আসছি, মাত্র 5 মিনিট লাগছে রাজগঞ্জ বাজার থেকে এখানে আসাটা, মাত্র 5 মিনিট। তো 5 মিনিটের রাস্তা এসেই রাজগঞ্জ বাজার যে থানা রোড আছে, থানা রোড থেকে সরাসরি আমরা উত্তর দিকে ঢুকে যাব। উত্তর দিকে ঢুকে তারপরে আবার একটু হেঁটে আসলে, তারপর আবার পশ্চিম দিকে এসেই সামান্য। তো এখানে সুন্দর গলি আছে দেখেন, এই যে প্রাইভেট কার এবং ট্রাক অনায়াসেই ঢুকবে। যদিও আমি আবারও বলছি, আমার ভিডিওটা কিন্তু ফেসবুক পেজে আছে, আমি ইউটিউবে আসলে দেওয়ার জন্য আবার একটু শর্ট ভিডিও করার জন্য আসছি। তো এখানে 3 শতকের জমিটা আছে, একবারে স্কোয়ার। আর মালিক হলো আপনার প্রবাসী। নির্ভেজাল জায়গা সম্পূর্ণ। আমি কাগজগুলি এবং খারিজ টারিজ যা আছে আমি সম্পূর্ণ আসলে নিজের চোখেই দেখছি, দেখে তারপরে আমি ভিডিওটা দিছি। আর এই ভিডিও জায়গাটা যদি কেউ আগ্রহী হন, এটার সিস্টেম হবে এরকম, আসলে কথাবার্তা কমপ্লিট হলে, উনি যেহেতু বাহিরে আছে, উনি কথাবার্তা কমপ্লিট হলে উনি এসে দলিল দিয়ে যাবে। তো ঠিক আছে দর্শক, এখানে 3 শতকের যে প্রাইসটা, আমি প্রাইসটা বলে দিচ্ছি। আপনার প্যাকেজ প্রাইস এই 3 শতক। দেখেন রাস্তাঘাট খুব সুন্দর, আপনার রাস্তার জন্য কোনো পেরেশানি নেই। তো রাস্তাঘাট সুন্দর, উনি ছেড়ে দেবে। আসলে ওনার বাড়ি এখানে নয়, ওনার বাড়ি হলো, তাদের বাড়ি ব্রাহ্মণপাড়া এলাকায় ওইদিকে, যার কারণে ওরা চলে যাবে ওইদিকে, জায়গাটা ছেড়ে দেবে। তো ঠিক আছে দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি।
একটু কথা বলার সুযোগ আছে, থাকবে ইনশাআল্লাহ। আস্কিং প্রাইস 37 লক্ষ টাকা, 3 শতক জায়গা। আমি যদিও বৃষ্টি পড়তেছে, জায়গাটা আরও সুন্দর করে দেখাতে পারতাম। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদের সাথে বসিয়ে দিব। ওনার ওয়াইফ আছে এখানে, ওনার ওয়াইফের সাথে বসাবো, বসে কথা বলা কমপ্লিট। তারপর কথা কমপ্লিট করলে উনি আসবেন, এসে দলিল দিয়ে যাবেন। তো ঠিক আছে দর্শক, আমি আবারও আর একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু বৃষ্টি পড়তেছে। এই যে জায়গাটা দেখেন, সুন্দর জায়গা। সামনেটা প্রায় 30 ফুট হবে, সুন্দর মুখপাত এই জায়গাটাই। ঠিক আছে দর্শক, আমি ওইদিকে যে অ্যাকসেপ্ট করে না ভিডিওতে এই জন্য, কারণ ওইদিকে একটা বিল্ডিং আছে, বিল্ডিংটা আরেকবার ভিডিও দিছিলাম, যার কারণে ভিডিওটা অ্যাকসেপ্ট করে না, যার কারণে আমি পুরো ভিডিওটা ওইদিকে আর নিতে পারতেছি না, দুঃখিত। তো এখানে মেন রাস্তা থেকে সামান্য। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।